সকালের অবস্থা দেখুন, ওয়েদারটা কেমন হয়ে আছে দেখছেন। গুড মর্নিং বন্ধুরা, আমি এখন থেকেই যে বাইরে থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। আর দেখুন আকাশের ওয়েদার দেখুন, দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে সব কালকের বৃষ্টিতে। দেখুন তো ওয়েদার একদম ভালো না, বৃষ্টি পড়ছেই, রাত থেকেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখুন সব বিছানাপত্র একদম সব ভ্যান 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 করছে, কোনো কাজ কিন্তু আমার হয়নি উঠেই। এই যে, আর এইখানে দেখুন আমার গোপাল সোনাও কিন্তু এখনো ওঠেনি। এই দেখুন শেষ কিন্তু শুয়ে আছে। আর এইখানেই দেখুন আজকে ইনি ঘরে এসেছে, এই যে এসেছে, এসে এই যে আমি বললাম তাহলে তুমি নিয়ে বসো, কেন ওকে একজন নিয়ে বসতে হয় বাচ্চাদের মতন, নাহলে একদম তোলমাটি তলমাটি অপর করে দেবে আমার। আর কোনো কিছু রাখবে না বাদ। এরা কি কালকে ঝড় এসছে রাত্রে? আর কি কালকে ঝড় রাত্রে এসছে? হ্যাঁ, তোমার লেজু উড়িয়ে নিয়ে গেছে নাকি? কি গো রোমেলা এসছে? রোমেলা, এই রকি, রোমেলা এসছে? রকির বিয়ে দিলে রকির বউয়ের নাম রোমেলা রাখবো। রোমেলা রকি ডাকবে, ভো রোমেলা। রকি তোর বিয়ে দিলে বউয়ের নাম রোমেলা রাখবো। হ্যাঁ বন্ধুরা, ওর বউয়ের নাম রোমেলাটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। বিয়ে তো দিতেই হবে, 9 বছর হয়ে গেল ওর বয়স, আর কবে বিয়ে দেবো? আপনার দাদার বিয়ে দেওয়ার কোনো নামগঙ্গ করছে না ছেলেটা, দেখুন আর কবে বিয়ে দেবো, বুড়ো হয়ে গেল ছেলে। চলুন ও এখানে থাক, আমি বাইরের কাজগুলো করি। আর বাইরের অবস্থা তো দেখালামই, বাইরের অবস্থা একদমই খারাপ। চলুন কাজ করতে থাকি। বাইরের কি অবস্থা এখন রাত্রের থেকে কিন্তু বন্ধুরা মনে হচ্ছে যেন এখন বেশি হাওয়া বৃষ্টি সবটাই হচ্ছে। রাত্রে বন্ধুরা অতটা হচ্ছিল না। আমার ঘর থেকেই দেখাচ্ছি, আমি বাইরেটা বেরোইনি। দেখুন কি অবস্থা হয়ে আছে। এ বৃষ্টি কিন্তু ছাড়ার না, হ্যাঁ জোরে বৃষ্টি হলে ছেড়ে যায়, কিন্তু এই বৃষ্টি ছাড়ার না, এই বৃষ্টি কিন্তু হবেই। দেখি ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই লাগছে। চলুন ঠান্ডার দিন আজকে কি খাওয়া দাওয়া করবো। ওয়েদার বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা মোটামুটি, মানে খাওয়া দাওয়াও কিন্তু চেঞ্জ হবে আজকে। কি খাওয়া দাওয়া করি আজকে পুরোটাই দেখাবো, সাথে থাকুন। আপনাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হয়েছে একটু বলবেন। আমাদের এখানে ঝড় হয়নি, ওই হাওয়া, দমকা হাওয়াটা দিচ্ছে, আর বৃষ্টিটা রাত্রিবেলা এই 11:30 থেকে এসেছে। এটাই আমাদের এদিকে হয়েছে। রমেলার বাজার, মানে এটাই বাজার রমেলা দেখিয়েছে। এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আজকে আমি বললাম আমি খাবার অন্যরকম কিছু বানাবো আজকে, সাথে থাকলেই বুঝতে পারবেন ঠান্ডার দিনে। আর দেখছেন, আহা হেভি লাগছে, কিন্তু পাখা চালাতে হচ্ছে না।
চলুন কি করি না করি পাশে থাকুন, দেখতে থাকুন। সকালের টিফিন হচ্ছে পরোটা, আলুর তরকারি আর আম। এটাই সকালের টিফিন খেয়ে নেবো। চলুন বর্ষার দিনে ঝপঝপ করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। দেখুন বন্ধুরা, আজকে যেহেতু আকাশের ওয়েদার একদম ভালো না, ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা, তার জন্য দেখুন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, ডাল নিয়েছি, 200 ডাল নিয়েছি আর 200 চাল নিয়েছি। বুঝতেই পারছেন কি হবে, গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে আজকে। আর তার সঙ্গে কি খাবো, এই দেখুন বেগুন ভাজা কেটেছি, পটল ভাজা কেটেছি আর গোল গোল আলু ভাজা। আজকে দুপুরে খাওয়া কিন্তু এটাই করব। চলুন রান্নাটা ঝপঝপ করে করে নিই, খিচুড়ি এক্ষুনি হয়ে যাবে, তাই একটু বেলা করেই চাপাচ্ছি। চলুন রান্নাটা করে নিই। এই বর্ষায় এরকম দিনে কিন্তু খিচুড়িটা খেতেই বেশি ভালো লাগে, তাই ভাবলাম খিচুড়ি করে নিই দুপুরবেলা। চলুন রান্নাটা করতে থাকি আমি। যত হচ্ছে এখন 2:30 বাজে, অবস্থা দেখুন, দুপুর 2:30 বাজে। যত বেলা যাচ্ছে তত মনে হচ্ছে যেন একদম অন্ধকার করে আসছে। বুঝছেন, আর জামা কাপড় দেওয়ার কোনো জায়গা নেই, ভীষণ আমার খুবই অসুবিধা হচ্ছে। না না গুলু দিইনি, গুগল আজকে আর খাওয়ার চিন্তা গুগলের নেই। আজকে ছাতু মুড়ি খেয়েছে, পেটটা ভরা। আর দাদা একটা পুজো দিচ্ছে। আর দেখুন যত বেলা বাড়ছে তত এরকম হচ্ছে। বৃষ্টি তো সকাল থেকেই পড়ছে, কিন্তু দেখুন এখন যত বেলা বাড়ছে তাই হচ্ছে অবস্থা। আকাশের একদম অবস্থা খারাপ, আকাশ অন্ধকার করে আছে একদম। চলো, যে ফুল হয়েছে দাদা সব ফুলগুলো তুলে নি। এই জবাটা আমি তুলতে পারছি না, একটা জবা তুললে আর একটা ভেঙে যাবে। ও গাছেই থাক, হ্যাঁ নষ্ট হয়ে যাবে না। আমি কালকেও তোলার চেষ্টা করেছিলাম, থাক। একটা কুড়িতে দুটো ফুল হয়েছে বন্ধুরা, ওই জন্য জবাটা তুলতে পারছি না। একটা এ থেকেই দুটো কুড়ি ঢুকেছে, কি দারুণ হয়েছে ফুলটা। তো গাছগুলো দাদা সব ঠিক করছে, হাওয়া দিচ্ছে তো সব ওলট পালট হয়ে যাচ্ছে, গাছ পাতা একদম কি অবস্থা হয়ে যাচ্ছে দেখুন। তো আজকে সারাদিন আর ছাড়ার কোনো ইয়ে নেই মনে হচ্ছে না তো, কি জানি দেখা যাক কি হয়। চলুন আমার গোপাল সোনাকে দেখুন, আমরা এখনো আম এই প্রথম এনে কিন্তু এই গোপাল সোনাকেই আগে দেয়া হয়েছে। আম এখনো আনা হয়নি, আমের দাম তো এখন প্রচুর। এই যে গোপাল সোনাকে এনেই কিন্তু আগে গোপাল সোনাকে দেয়া হয়েছে। হাসছে দেখুন, হাসিটা দেখুন আমার গোপাল সোনা। আমার গোপাল সোনা হাসলে বোঝা যায় যে সে হাসছে, দেখছেন, দেখবেন।
10 identical vessels. Identical vessels.
Nothing. Up.
বেলা তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে যাওয়া যাক। খাওয়া দাওয়া করে নিই, চলুন খেতে বসি, এবার রেডি করি সব কিছুটা। দেখুন সব খিচুড়ি নেওয়া হয়ে গেছে তিনজনকারই। আর খিচুড়ির সঙ্গে ভাজা হচ্ছে, এই দেখুন আলু ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। আর প্রতিদিনের মতন এই যে দই বসানো হয়েছে, দই। আজ দুপুরে এটাই খাওয়া দাওয়া। চলুন খাওয়া দাওয়া করে নিই সুন্দর করে একদম। খাওয়া নিয়ে কিন্তু বন্ধুরা বসে গেছি। এই যে ওয়েদারে, এরকম ওয়েদারে কিন্তু এরকম খাওয়া কিন্তু পুরো জমে যাবে, সুন্দর খাওয়া দাওয়া। চলুন দুপুরের খাওয়াটা কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে রাতে কি করব না করব। আর দুপুরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বুঝতেই পারছেন। চলুন গরম গরম খিচুড়ি খেয়ে চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়বো। চলুন খাওয়া দাওয়া করে নিই। হাই বন্ধুরা, এই দেখুন খাওয়া নিয়ে বসে গেছি। আজকে ওয়েদার একদম খিচুড়ি খাওয়ার মতন, তাই খিচুড়ি করেছি গোবিন্দভোগ চাল দিয়ে। এই দেখুন তিনজনে বসে গেছি খিচুড়ি, আর তার সাথে কি আছে এই দেখুন আলু ভাজা আছে, একদম সুন্দর করে লাল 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 করে আলু ভাজা। আলু ভাজা, এই দেখুন পটল ভাজা, বেগুন ভাজা, আর প্রতিদিনের দই। আজকে এটাই খাওয়া দাওয়া। দেখি কেমন হয়েছে। আমি করেছি যেহেতু, দাদা খাচ্ছে কিছু বলছে না। কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে, সুন্দর হয়েছে খেতে। চলুন খাওয়া দাওয়া করে নিই। যদি খিচুড়িটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।
খুব ভালো হয়েছে।